শ্রী শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণ চতুর্দশ অধ্যায়। আজকে আপনাদের শোনাব ব্রাহ্মণ বালক বেশে মালাবতীর নিকট শ্রীবিষ্ণুর আগমন। সতীমণি কহিলেন, শুন দ্বিজবর, সতীর নিকটে যায় ব্রহ্মাদি সত্তর। দেবগণে হেরি সেথা মালাবতী সতী। আর যথাবিধি সকলেরে করিয়া প্রণতি। আর মৃত পতি সম্মুখেতে করিয়া স্থাপন। মালাবতী পুনরায় করয়ে রোদন। সহসা ব্রাহ্মণ এক করে আগমন। উজ্জ্বল মূরতি তার সুহাস্য বদন, হস্তে তার ছত্র শোভে, অঙ্গেতে চন্দন, উজ্জ্বল তিলক ভালে ব্রাহ্মণ নন্দন। দীর্ঘ এক পুঁথি শোভে হস্তেতে তাহার, প্রশান্ত স্বভাব তার আকার প্রকার। দেবগণে যথাবিধি করি নমস্কার। বসিলা সবার মাঝে ব্রাহ্মণ কুমার। হরির মহিমা বোঝে হেন সাধ্য কার, ইচ্ছাময় হরি ধরে বিপ্রের আকার। শশধর সম শোভে কান্তি জ্যোতির্ময়, দেবগণে সম্বোধিয়া ধীরে ধীরে কয়, হেথায় দেখি যে ব্রহ্মা আদি দেবগণ, বিধাতা মহেশ ধর্ম কিসের কারণ। অগচন্দ্র সূর্য যময়ার দেবহুতাসন, অরণ্য মাঝারে আদি কেন আগমন। এত বলি মিষ্ট ভাষে ব্রাহ্মণ তখন, আর সতীরে সম্বোধি কহে কপট বচন। কহ মালাবতী সতী ইচ্ছা জানিবার, তব ক্রোড়ে শুষ্ক সব কেহ তোমার। পতি বলি অনুমনি সত্য কহ দেবী, ক্রন্দন কিসের তরে মৃত পতি সেবী। অনন্তর ব্রাহ্মণের করিয়া প্রণতি, ধীরে ধীরে কহিলেন মালাবতী সতী। মালাবতী কহে প্রভু করি নিবেদন, অভাগিনী নারী আমি অতি অভাজন, চিত্ররথ কন্যায় আমি শুনো বিবরণ। স্বামী মোর সুবিখ্যাত শ্রী উপবর্হন, পঞ্চাশ ভগিনী মোরা গন্ধর্ব রমণী, সেই পতি ভজিতাম অতি গুণমণি। মালাবতী নাম মোর কহি সবিস্তার, লক্ষ বর্ষ স্বামী সহ করিনু বিহার। ব্রহ্মার সপেতে পতি দেহত্যাগ করে, বহু দুঃখ পাইলাম মৃত পতিতরে। একের বিহনে দেখো ওগো অশেষ দুর্গতি, অকালে বিধবা হল পঞ্চাশ যুবতী। পতির বিহনে আমি করি যে দহন, দেবগণে স্তব স্তুতি করি সে কারণ। ওগো এ জগতে সকলে নিজ স্বার্থ চায়, পর দুঃখে কেহ কভু ফিরে না তাকায়। দেবতা সবার শ্রেষ্ঠ কর্মফল দাতা, দেবতা পরম বন্ধু দুঃখ ভয়ত্রাতা। এ কারণে চাহি আমি পতির জীবন, আমার প্রার্থনা নাহি শুনে দেবগণ। সত্য কথা কহি আমি না বাঁচিলে পতি, আর মম অভিশাপে হবে অশেষ দুর্গতি। অভিশাপ দিব আমি অতি দুর্নিবার, অধিকার লুপ্ত হবে সর্বদেবতার। সতীর এই বাক্য শুনে অতি ভয়ঙ্কর, আর ধীরে ধীরে কহিলেন ব্রাহ্মণ প্রবর, শুন সতী মালাবতী, মানব সকলে আর বিষ্ণুমায়ায় মুগ্ধ তারা এই ধরা তলে। যেরূপ কর্মের বীজ করিবে রোপণ, আর যথাকালে ফল তার পাইবে তেমন। পুণ্য ভারতের ক্ষেত্রে পুণ্যবান জন, আর তপস্যা প্রভাবে শুভ ফলপ্রাপ্ত হন। পতিপুত্র ধন জন মিলে তপস্যায়, তপস্যা ব্যতীত কিছু নাহি পাওয়া যায়। জন্মে জন্মে পূজে যে প্রকৃতি দেবীরে, অচলা করিয়া রাখে সদা সে লক্ষ্মীরে। অগ মৃত্যুঞ্জয় শিবে যায় করে আরাধন, বিদ্যা জ্ঞানপতি পুত্র লোভে অনুক্ষণ। ব্রহ্মারে করিলে পূজা বংশ বৃদ্ধি হয়, আর অচলা রহেন লক্ষ্মী সকল সময়। ভক্তি ভরে দিবা করে পূজা যাই জনম, রোগ শোক দুঃখ তার না হয় কখন। সনাতন গণেশের পূজে যেই জনম, আর বিঘ্ন নষ্ট হয় তার না হয় পতন। বিষ্ণুরে ভজিলে পরে মোক্ষ লাভ হয়, ধর্ম যশ কীর্তি তার সাথে সাথে রয়। সবার দেবতা যিনি, যিনি পরাৎপর, যিনি নিত্যানন্দময় জগত ঈশ্বর, যিনি সর্বশক্তিমান সবার আধার, সনাতন স্বেচ্ছাময় নিত্য নিরাকার, নির্লিপ্ত পরম ব্রহ্ম জীবের জীবন, ত্রিগুণ অতীত যিনি নিত্য নিরঞ্জন, সেই হরি শ্রীকৃষ্ণের ভজনা যে করে, এ জীবনে মুক্ত সেই অবনী ভিতরে। অমরত্ব মোক্ষ আর মুক্তি চতুষ্টয়ম, কৃষ্ণ ভক্ত কাছে তারা তুচ্ছ অতিশয়। কৃষ্ণ পদ বাঞ্ছা করে স্বপ্ন জাগরণে, আর কৃষ্ণ দাস্য নিরন্তর যাচ্ছে মনে মনে। কৃষ্ণ ভক্ত যেই জন কৃষ্ণ পদ পায়, আর অনায়াসে সেই জন গোলকেতে যায়। গুরু মুখে কৃষ্ণ নাম শুনে যে জন, এ ভব সংসারে তার না হয় পতন। সর্বপাপ দূর হয়, শুদ্ধ হয় মন। আর সুদর্শন চক্রে হরি করে রক্ষণ। জরা মৃত্যু ত্যাগ করে হরি ভক্ত জনে গোলোকে বিরাজ করে শ্রীহরির সনে। আর গোলকেতে যতদিন রহে ভগবান, ততদিন কৃষ্ণ ভক্ত করে অবস্থান। জীবগণ ভুঞ্জে সবে নিজ কর্মফলম, ভালো মন্দ শুভাশুভ স্বর্গ রসাতলম। বিবিধ শাস্ত্রেতে আছে বিচিত্র ব্যাখ্যান, বৈবর্ত পুরাণে রহে বিস্তৃত আখ্যান।